ঠাকুরকে আমরা কত ভালো জল খাই, আর ঠাকুরকে যে কি যে জল দিই।
না তাতে বল বল।
হ্যালো হ্যালো গাইস, দেখো এটা আমাদের kitchen garden.
kitchen garden, Kitchen garden এটা কি হয়েছে আমাদের বলো?
এই যে এখানে একটা বেগুন হয়েছে, নিচে একটা হয়েছে কালো, হ্যাঁ এবার সাদা বেগুনগুলো।
হুম, এগুলো হলো কালো কালো লম্বা বেগুনগুলো। হুম, আর এখানে আবার যে পুঁই শাকও হয়েছে, পুঁই শাকের ডাল কেবল ছাড়ছে।
হুম,
আর ওই যে কি উচ্ছে গাছ, উচ্ছে গাছ এখনো ফুলও আসেনি, উচ্ছেও ধরেনি, ধরবে,
একটা ছোট্ট একটা ধরেছে।
ধরেছে তার আগেই তো হনুমানে খেয়ে নিচ্ছে সব।
হুম হুম আর এই দেখো সাদা বেগুন,
আর এই সাদা সাদা বেগুন গাছে প্রচুর বেগুন ধরে এখনই।
এ দেখো এখানে একটা সাদা, এখানে একটা সাদা বেগুন, নিচে একটা পুচকি পাড়া,
হুম, অনেক ধরে। এই যে পুচকি পাড়া অনেক আছে, ওই যে একটা পুচকি পাড়া, এই যে এই যে পুচকি পাড়া।
ওই এখানে একটা পুচকি পাড়া আছে, ওই যে এখানে একটা পুচকি পাড়া, এখানে একটা পুচকি পাড়া।
আবার এক্ষুনি তুললাম দশ, আবার এক্ষুনি তুললাম দশ বারোটা বেগুন রান্নার জন্য।
হুম হ্যাঁ, এই যে এখানে একটা পুচকি পাড়া, এই যে আবার দিদি এখানে একটা পুচকি পাড়া।
ওই দেখো
পুঁই ছাড়ছে।
পুঁই ছাড়ছে, পুঁই গাছে পাতা হয়েছে, পুঁইয়ের ডগা হচ্ছে।
হ্যাঁ দেখো কত জল, এই জলগুলো কি কি হয়ে পড়লো।
হুম, জলগুলো তো জেমা দিয়েছে গাছে, জল না দিলে তো বড়, হুম জল না দিলে কী করে বড় হবে?
দেখো জল দিয়েছে গাছে, জল না দিলে তো বড় হবে না।
এই এই বেগুন গাছটাতে কালো বেগুন ধরছে।
হ্যাঁ এখানে একটা লম্বা, নিচে একটা লম্বা, কই এই দেখো এখানে একটা হয়েছে, কিন্তু এইটা কেমন একটু পুচকি পড়া হয়েছে।
হুম, এই যে এই পাশে একটা ছোট্ট পুচকি পড়া হয়েছে, ওই, আর এটা উচ্ছে গাছ, উচ্ছে গাছে উচ্ছে ধরবে।
হ্যাঁ ওই দেখো হচ্ছে একটা ছোট্ট একটা ধরেছে, আর আরেকটাও ধরেছে, সেটা কোথায় পাওয়া আছে কই
ওই দেখ একটা ছোট্ট ধরেছে পুচকি পড়া, ওই তো উপরে।
দেখাচ্ছি।
এই যে আমাদের একটা পেয়ারা গাছ, পেয়ারা গাছে প্রথম আমাদের পেয়ারা ধরেছে, প্রথমবার পেয়ারা ধরেছে।
ও দেখো ওখানে একটা,
ওই দেখো একটা পেয়ারা
এই যে এইখানে একটা পেয়ারা,
এখানেও আছে, দুটো না তিনটে ধরেছে, যাই হোক এটা প্রথম বলে সব বেশি।
যে নিচে একটা আছে, ওই যে দেখো নিচে,
হুম, হ্যাঁ, আর ওখানে একটা পাখির বাসা হয়েছে ওই যে আম গাছের ডালে, ওটা কিটুর কিটুর কিচুর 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 করছে, ওই যে ওই যে ওইখানে, ওই দেখো পাখিতে ক্যাচর ম্যাচর করছে।
হ্যাঁ হ্যাঁ ওই দেখো, এই দেখো পাখির লেজ ঝুলছে।
হ্যাঁ, ওর মাটা বাচ্চাদের জন্য খাবার নিয়ে আসে।
ও দেখ পাখি তো বসে আছে পুরোটা লাল লাল কালার, ওর পাছাটা লাল হয়ে গেছে।
হ্যাঁ, ওটা ওরই তো, ওরই তো বাচ্চা। হ্যাঁ, ওটা ওই রকমই কালার, ওটা তো বাচ্চাকে খাবার নিয়ে এসে এসে দেয়, বুঝছিস?
দিচ্ছে এখন খাবার।
হুম, ওটা মা, মা পাখি।